আসসালামু আলাইকুম এভরিওয়ান, অভিমানি মন গল্পের চতুর্থ পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ওই দিনের মতো মিতুকে ঠাস করে একটা চর বসিয়ে দিলাম। মিতু আজ আর ওই দিনের মতো আমার সাথে মারামারি না করে চিৎকার করে উঠল। ওর এক চিৎকারে পুরো বাড়ি যেন কেঁপে উঠল। আমি ভয় পেয়ে মিতুর মুখটা চেপে ধরলাম। এটা কি করলে মিতু? ভাইয়া আপু এসে দরজায় ঠকঠক করতে লাগলো। কি হয়েছে ভাই, দরজা খোল। আবির দরজা খোলো। আমি কি করব ভেবে পাচ্ছি না। অবশেষে মিতুর মুখ ছেড়ে দিয়ে দরজা খুলতে গেলাম। দরজা খুলেই মিতুর দিকে তাকাতে দেখলাম এই কয়েক সেকেন্ডে ও চুলগুলো এলোমেলো করে ফেলেছে, ওড়নাটিও মেঝেতে ফেলে দিয়েছে। ভাইয়া আপু রুমে প্রবেশ করতেই মিতু গিয়ে মাসুদ ভাইয়াকে জড়িয়ে ধরে কান্নার নাটক শুরু করে দিল। মিতু বলল, ভাইয়া আবির আমাকে জোর করে, আমি রাজি হইনি দেখে এই দেখ চড় মেরেছে। মাসুদ ভাই বলল, সি আবির, এগুলো কি? আমাকে মারতে গেলে আপু ধরে ফেলে মাসুদ ভাইয়াকে। আপুকে ঝাটকানি মেরে ফেলে দিয়ে আমার কাছে মারতে এসেই হঠাৎ থেমে গিয়ে বলেন, তুমি এখনই বাড়ি থেকে বের হয়ে যাবা, নইলে আমি তোমার গায়ে হাত তুলতে বাধ্য হব, ভুলে যাব তুমি আমার শালাবাবু। আমি চলে আসছি আর ভাবছি আজ মিতু মাসুদ ভাইয়ার কাছে সত্যি আমাকে খারাপ প্রমাণ করেই ছাড়লো। আমার জন্য আপুকে মাসুদ ভাইয়ার কত কথাই না এখন শুনতে হবে। এসব কি হয়ে গেল? মিতুর এ কেমন ভালোবাসা বুঝলাম না। একটু আগেই বলল আমি নাকি অমূল্য সম্পদ, এতদিন ওর হাতের কাছেই ছিলাম, আর এখন কি চালিয়ে দিল যে ওর বাড়িতে যাওয়ার আমার আর মুখটাই রইল না। বাসায় আসলাম, কিছুই ভালো লাগছে না। আর চার দিন ওয়ার্কশপের মানুষদের কাজে আসলে ঘুরিয়ে দিয়ে যাচ্ছি। আপুর সাথে কোনো কথা নেই। মিতু আসলেই আমার জীবনটাকে বিষিয়ে দিচ্ছে। ওর ভালোর জন্যই ওই দিন পার্কে ওর সাথে অমনটা করেছিলাম। ও আমাকে জেলে দিল, তবুও আমার কোনো রাগ হয়নি ওর উপরে। ইচ্ছে করেনি ওর উপরে কোনো প্রতিশোধ নিতে। পাঁচ দিনের দিন দেখলাম আপু ব্যাগপত্র গুছিয়ে বাসায় এলো। আমি বললাম, আপু কি হয়েছে তোর? আপু বলল, ভাই তুই আসার পর থেকে ওনার সাথে আমার কথা কাটাকাটি হয় মিতুকে নিয়ে। কালকে রাতে ওর সাথে অনেক ঝগড়া হয়, রাতেই আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। কিন্তু অত রাতে কোথায় যাব, তাই বাড়ির বাইরেই রাতটা কাটিয়ে আজকে বাসায় আসলাম। আমার আর সহ্য হলো না। মিতু আজ শুধু আমার নয়, আমার আপুর জীবনটা নিয়েও খেলছে। এবার ওকে দাঁত ভাঙা জবাব না দিলেই নয়। আপু বলল, না ভাই, তুই কিছু করলে আমার সংসারটা পুরো ভেঙে যাবে। আমরা বরং ধৈর্য ধরি, ওনার রাগ কমলে সব ঠিক হয়ে যাবে। আমি থেমে গেলাম। এখানে তো মাসুদ ভাইয়ের কোনো দোষ নেই। নিজের বোন যদি নাটক করে বা ভাই যদি শোনে তার বোনকে কেউ রেপ করতে চেয়েছে, তাহলে সে কি চুপ থাকবে? থাকবে না। যা দোষ মিতুর। মিতুর সাহস ও অহংকার দিন দিন বেড়েই চলেছে। আমি ওকে উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। আপু অনেক কান্না করলো। আমি কি বলে সান্ত্বনা দিব বুঝলাম না। দুই দিন হলে আবার আমিও আপু ওয়ার্কশপে পুনরায় কাজ শুরু করে দিলাম। খুব ভালোই চলছিল, কিন্তু প্রতিদিন আপুর কান্না আমার ভালো লাগতো না। দশ দিন আপু মাসুদ ভাইকে ফোন করেই চলে, উনি ফোন ধরে না। এভাবে আরও বেশ কিছুদিন হয়ে গেল। আমিও আপু পথ চেয়ে বসে থাকলাম কবে মাসুদ ভাই এসে আমার আপুকে নিয়ে যাবে, কিন্তু উনি আসলেনই না। এরই মধ্যে আমাদের কলেজের ভর্তির ডেট চলে আসলো। কলেজে ভর্তি হয়ে গেলাম, কিন্তু আমি কলেজে শুধু ভর্তির দিন ছাড়া যাইনি।
আপু বলল, ভাই চল আজকে আব্বুকে দেখে আসি, উনি আমাদের পিতা, ভুল করেই ফেলেছেন, এখন উনি যথেষ্ট সাজা পেয়েছেন, আজ উনি আমাদের মতোই এতিম, তুই আমি ছাড়া ওনাকে জেলে দেখতে যাওয়ার মতো কেউই নেই। আমি বললাম, আব্বুকে দেখতে যাওয়ার মতো কোনো ইচ্ছাই নেই আমার। কিন্তু আব্বুকে দেখতে গেলে মাসুদ ভাইয়ের সাথে দেখা হবে ভেবে আমি রাজি হয়ে গেলাম। কিছু খাবার কিনে নিয়ে আপুর সাথে রওনা দিয়ে দিলাম। থানায় পৌঁছে পনেরো মিনিট ধরে বসে আছি। মাসুদ ভাই থানায় নেই, ওনার অনুমতি ছাড়া আব্বুর সাথে কেউ দেখা করতে দিবে না। আপু মাসুদ ভাইয়ের বউ বললেও আমাদের দেখা করার পারমিশন দিল না। আমি আপু খাবারগুলো নিয়ে বসে থাকলাম। একটু পর মিতুর বান্ধবী অনুর বাবা থানার এসআই এসে আমাদের পারমিশন দিয়ে দিল। আপু আব্বুর কাছে গিয়ে কান্না আরম্ভ করে দিল। আমি একটু দূরে অন্য মুখ হয়ে দাঁড়িয়ে থাকলাম। আব্বু আপুর কাছে বলল, ওকে একটু কাছে আসতে বল না। আপু বলল, ভাই এইদিকে আয়, আব্বু ডাকছে। আমি তবুও গেলাম না। আপু আবারও ডাকলো, এবার গেলাম কাছে। যেতে আব্বু দুই হাত জোর করে ক্ষমা চাইতে যাবে কি, আপু ওনার হাতটি ধরে ফেললো। আপু বলল, না আব্বু না, তুমি পিতা হয়ে সন্তানের নিকট এভাবে হাত জোর করতে পারো না। উনি এবার আমার মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা ভালো থাকিস, আর যদি পারিস আমায় মাফ করে দিস। আপু আব্বুকে খাইয়ে দিল। একজন এসে জানালো সময় শেষ, এবার আপনারা আসুন। অনুর আব্বু আমাদেরকে বলল উনার আর এক সপ্তাহ পর জামিন হবে। আমি আর আপু থানা থেকে বের হয়ে আসতেই গাড়ি করে মাসুদ ভাই আসলেন। আপু মাসুদ ভাইকে দেখে দাঁড়িয়ে গেলেন। কথা তো দূরে থাক, ভাই আপুকে দেখেও না দেখার ভান করে চলে গেল। আপু আর আমি বাসায় চলে আসলাম। রাতে ঘুমাতে গিয়ে সত্যিই আমার মনে হচ্ছে আব্বু আজ আসলে আমাদের মতো এতিম, উনি না হয় একটা ভুল করেই ফেলেছেন, আমার উচিত ওনাকে মাফ করে দেওয়া। বলতে বলতে ঘুমিয়ে পড়লাম। এক সপ্তাহ পর আপু আমাকে না বলেই বাসা থেকে বের হয়ে কোথায় যেন যাচ্ছে। আমি ডাক দিয়ে কোথায় যাচ্ছে জানতে চাইলে আপু আমাকে কিছু না বলেই চলে যায়। দুই ঘন্টা পর দেখছি আপু আব্বু আমাদের বাসায় আসলো। আমি গিয়ে আব্বুর হাত চেপে ধরে ক্ষমা চাইলাম। উনিও আমাকে বুকের সাথে জড়িয়ে ধরে কপালে একটা চুমু খেয়ে বলল, বাবা আমাকে ক্ষমা করে দিয়েছিস তো? আমি বললাম, আব্বু এগুলো কি বলো, আজ মনে হচ্ছে আমি এতিম থেকে সবকিছুই যেন ফিরে পেলাম, কিন্তু মাঝখান হতে আমার আপুর সংসারটা ভেঙে যেতে বসেছে। জানি না মাসুদ ভাই আপুকে ওনার বাসায় আবার ঠাঁই দিবে কিনা। আপু বলল, ভাই এখন হতে আমি আর আব্বু ওয়ার্কশপের কাজগুলো দেখব, তুই কলেজে যা, তুই ভর্তি ছাড়া একদিনও কলেজে যাস নাই, কাল থেকে কলেজে যাবি। আমি বললাম আচ্ছা। পরের দিন কলেজে গিয়ে ক্লাসে বসে আছি। একটু পর মিতু ও অনু দুইজনকে একসাথে ক্লাসে ঢুকতে দেখে আমি অবাক হয়ে গেলাম। ভাবছি অনু না হয় আমার সাথে পড়তেই পারে, ও এই কলেজে ভর্তি হয়েছে আমার সাথে পড়তেই পারে, কিন্তু মিতু কেন এই কলেজে এসেছে? একটু পর স্যার ক্লাসে আসলেন, নাম কল করলে মিতু প্রেজেন্টও করলো। আমি আবারও অবাক হয়ে গেলাম, মিতু ফেল করেছে, কিভাবে আবার আমাদের সাথে পড়তে পারে? স্যার চলে গেলে অনু আমার কাছে এসে গল্প করতে লাগলো। মিতু তা দেখে সহ্য হলো না, ও বাইরে চলে গেল। সব ক্লাস শেষে অনু গাড়িতে করে আমাকে কিছুটা পথ এগিয়ে দিল। আমি এবার নেমে বাসায় যাচ্ছি আর ভাবছি এবার ভালো হবে, মিতু তোর ভাই পুলিশ আর অনুর বাবা এসআই, তুই কার কাছে কমপ্লেন করিস তাই দেখব। অনুর সাথে ভালো বন্ধুত্ব করে ওর বাবা অবধি পৌঁছে তোর নাকে মুখে দড়ি দিয়ে ঘোরাবো।
বাসায় চলে আসলাম। এসে একটু ফ্রেশ হয়ে নিয়ে বসে বসে ভাবছি মিতু কিভাবে আমার সাথে পড়তে পারে বা কলেজে এই ক্লাসে ভর্তি হলো, সেটা তো আমি আপুর কাছে জানতে চাইলে সব জানতে পারবো। একটু পর দেখলাম আপু একটা বাজার ভর্তি ব্যাগ হাতে নিয়ে বাসায় ফিরলেন। আপু আমাকে দেখে জানতে চাইলো, ভাই কলেজ হতে কখন ফিরলি? আমি বললাম, এই তো আপু একটু আগে। আপু বলল, ও আচ্ছা, তাহলে তুই একটু বস, আমি রান্নার কাজটা সেরে ফেলি। রান্না করে খেয়ে আবার আব্বুর জন্য খাবার নিয়ে যেতে হবে। আপু রান্না করছে আর আমি গিয়ে ওর পাশে ঘুরঘুর করছি। যার জন্য মাসুদ ভাই আপু আমাকে বাসা থেকে বের করে দিল, আমি তার কথাই আপুর কাছে কিভাবে জানতে চাইবো বুঝছি না। আপু যদি আবার বিষয়টা অন্যভাবে নিয়ে বসে। আপু বলল, ভাই কিছু বলবি? আমি বললাম, না আপু, তো রান্না করা দেখবো তাই আর কি। আপুর কাছে জানতে চাইলাম না, ভাবলাম অনুর কাছেই সব জেনে নিব। আপুর রান্নার কাজে সাহায্য করলাম। রান্নার কাজ শেষ, হাত মুখে পানি দিয়ে এসে আপু আমি খেতে বসছি। খাবারের থালা হাতে নিয়ে আপুর দিকে চেয়ে চেয়ে ভাবছি, আপু এই দশটা দিন কতই না সুখে ছিল, আজ আমার জন্য আবার এইসব খাবার খেতে বসেছে। ওকে নিজের স্বামীর ঘর ছাড়তে হয়েছে। আপু বলল, কি হয়েছে ভাই, তখন থেকে তোকে দেখছি কেমন যেন দেখাচ্ছে। আমি বললাম, আপু আমার জন্যই আজকে তোর এই অবস্থাটা হলো, আমার জন্যই আজকে তোকে বাসায় এসে এইসব খাবার খেতে হচ্ছে। আপু বলল, তোর জন্য কেন হবে ভাই, আমার ভাগ্যে এইসব লেখা ছিল তাই হয়েছে। আর বাসায় যখন আমি এমনি বেড়াতে আসতাম তখন কি আমি এইসব খাবার খেতাম না বল? উনার রাগ হয়েছে, রাগটা কমলেই দেখবি আমাকে নিতে আসবে। ভাই তুই এইসব ভাবিস না, খেয়ে নে তো। কোথায় আমি আপুকে সান্ত্বনা দিব তা নয়, আপুই আমাকে উল্টো সান্ত্বনা দিয়ে বসলো। খাওয়া দাওয়া শেষ করে আপু আব্বুর জন্য খাবার নিয়ে যাবে কি? আমি বললাম, আপু তুই সকাল থেকে কাজ করে বাজার করে বাসায় ফিরলি, রান্না করে আবার এখন আব্বুর জন্য খাবার নিয়ে যাবি? বরং আমি আব্বুর কাছে খাবার নিয়ে যাচ্ছি, তুই এখন ক্লান্ত, একটু বিশ্রাম কর। খাবারগুলো একটা ব্যাগে করে নিয়ে আমি রাস্তা দিয়ে আসছি। পিছন থেকে একটা গাড়ি এসে বারবার হর্ন বাজাচ্ছে। আমি রাস্তার এক পাশে চলে গেলেও তাও গাড়িটি বারবার হর্ন বাজাচ্ছে। পিছন ফিরে বলতে লাগলাম, গাড়ি যাওয়ার মতো যথেষ্ট জায়গা আছে তো, তবুও পিছনে পিছনে এসে এমন হর্ন বাজাচ্ছেন কেন, সমস্যা কি আপনার? একটু খেয়াল করে দেখলাম, আরে এটা তো অনু। অনু বলল, কি ব্যাপার আবির, মাথা গরম যে? এমনিতেই একটু দুষ্টামি করছিলাম আর কি। আমি বললাম, ও বুঝলাম। অনু বলল, কোথায় যাচ্ছ আর ব্যাগে কি? আমি বললাম, আব্বুর কাছে খাবার নিয়ে যাচ্ছি। অনু বলল, ও এসো আমি এগিয়ে দিচ্ছি। আমি বললাম, না আমি হেঁটেই চলে যাব। অনু বলল, আরে আমি তো ওই দিক দিয়েই যাব, আসো তো। উঠে পড়লাম গাড়িতে। অনু বলল, আচ্ছা আবির, খাবার দেওয়ার পর তোমার কি ওইখানে কোনো কাজ আছে? আমি বললাম, না কাজ তো নেই। অনু বলল, তাহলে চলো না খাবার দিয়ে এসে আমরা একটু গাড়িতে করে ঘুরি। আমি বললাম, না এইসব কি বলো তুমি, সবাই দেখলে কি বলবে? অনু বলল, কি বলবে, আমরা তো বেস্ট ফ্রেন্ড, আমরা তো একসাথে ঘুরতেই পারি। আমি ভাবছি আমি আবার অনুর বেস্ট ফ্রেন্ড হয়ে গেলাম কবে থেকে? অনু বলল, প্লিজ প্লিজ চলো না। আমি ওর কথায় রাজি হয়ে গেলাম। আব্বুকে খাবার দিতে আমি ভিতরে গেলাম। ও গাড়ি নিয়ে বাইরে দাঁড়িয়ে থাকলো। খাবার দিয়ে আব্বুকে বলে ক্যাশ হতে কিছু টাকা নিয়ে আসলাম, কেননা টাকা তো লাগতেই পারে। গাড়িতে এসে বসলাম। অনু আর আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। ও বলল, চলো এবার আমরা কিছু খাবো। এক দামি হোটেলের সামনে অনু গাড়ি দাঁড় করালো। আমি বললাম, অনু আমি না খেয়ে এসেছি, আজ না খাই অন্য একদিন খাবো।
অনু বলল, মানুষ কি শুধু খেতেই খেতে দেয় নাকি? আমি বললাম, তাহলে? অনু বলল, চলো গেলেই বুঝবে। অনু আগে আগে আর আমি ওর পেছনে পেছনে গিয়ে হোটেলে ঢুকলাম। অনু ওয়েটারকে ডেকে অর্ডার করা শুরু করে দিল। এতক্ষণে বুঝলাম ও কেন আমাকে লিফট দিল, ও হোটেলে নিয়ে আসলো, আর কারণটা কি। আমাকে বলল, তুমি কি খাবে? আমি বললাম, একটা কিছু অর্ডার করে দাও, কফি হলেও চলবে। আমি বললাম, আচ্ছা অনু, তোমাকে একটা কথা বলার ছিল। অনু বলল, হুম বলো। আমি বললাম, আচ্ছা আমার জানা মতে মিতু তো এক সাবজেক্টে ফেল করেছে, ও কিভাবে আমাদের সাথেই পড়ছে? অনু বলল, কেন তুমি জানো না, মিতু আইসিটিতে দুই মার্কের জন্য ফেল এসেছিল, পরেও বোর্ড চ্যালেঞ্জ করেছিল, কোনো রকমে পাশ করেছে আর কি। আমি বললাম, ও আচ্ছা। অনু বলল, আবির আমরা তো বেস্ট ফ্রেন্ড, সো আমরা তুই করেই বলতে পারি, তোমার কি কোনো সমস্যা হবে? আমি বললাম, আরে না, সমস্যা কেন হবে? অনু বলল, thank you, নাও এবার খাওয়া শুরু করো, সব খাবার আমাকে ঢেলে দিয়ে। আমি বললাম, মানে এইসব তো তুমি খাবে বলে অর্ডার করলে? অনু বলল, আরে না, এগুলো তোমার জন্য অর্ডার করেছি, আর তুমি যা খেতে চেয়েছো আমি তা খাবো। আমি কিছুই বুঝলাম না অনু এরকম কেন করলো। খাওয়া শুরু করলাম, এক হাত দিয়ে খাচ্ছি আর অন্য হাত পকেটে ঢুকিয়ে দিয়ে টাকাগুলো নাড়ছি আর ভাবছি, রক্ষা করো প্রভু, না জানি আজকে কত অপমান হতে হবে। আমার যেন খাবারগুলো ভিতরে যাচ্ছে না, গলায় গিয়ে আটকে যাচ্ছে, খাবার নয় মনে হচ্ছে অপমান গিলে খাচ্ছি। অনু বলল, কি হলো খাও। আমি বললাম, আসলে অনু তুমিও যদি আমার সাথে খেতে তাহলে ভালো হতো আর কি। অনু আমার সাথে খাওয়া শুরু করলো। খাওয়া শেষ, ওয়েটার বিল দিল, ষোলোশো টাকা বিল হয়েছে। আমি জানি আমার পকেটে মাত্র পাঁচশো টাকা রয়েছে, বাকি এগারোশো টাকা কোথায় পাবো? বিলের কাগজটা নিয়ে আমি যেন ঘামতে শুরু করে দিলাম টেনশনে। অনু বলল, দেখি কত টাকা বিল এসেছে। মাত্র ষোলোশো টাকা, এই নিন, ব্যাগ হতে বার করে দিয়ে। আমি বললাম, অনু থাক, আমি বিল দিয়ে দিচ্ছি, টাকা নেই তবুও বললাম আর কি। অনু আমাকে বাসা অবধি নামিয়ে দিয়ে কাল কলেজে যাবে কিনা জানতে চেয়ে চলে গেল। আমি বাসায় এসে দেখি আপু শুয়ে আছে। আপুর মুখের দিকে খেয়াল করতে লক্ষ্য করলাম ও চোখের নিচে কালচে দাগ পড়া শুরু হয়ে গিয়েছে। একটু পর এক ব্যক্তি এসে একটা লেটার দিয়ে গেল। আমি খুলে পড়তেই যা পড়লাম, সত্যি আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। ফেরেশতার মতো একটা মানুষ এটা করতে পারে কিভাবে, আমার মাথায় ঢুকছে না। আমি চেয়ারে বসে পড়লাম। চিঠি খুলে পড়ে দেখি এটা আমার আপুর ডিভোর্স লেটার। মাসুদ ভাই আপুকে ডিভোর্স দিয়ে একটা সই চেয়েছে। আমার মাথাটা যেন ঘুরতে লাগলো। আপু ঘুম থেকে উঠলে আমি ভাই হিসেবে কিভাবে এই কাগজখানা ওকে ধরিয়ে দিয়ে বলবো, আপু ভাই তোকে ডিভোর্স লেটার পাঠিয়েছে। আপু সারা জীবন কত কষ্ট করে আমাকে মানুষ করেছে, কত কষ্টই না সহ্য করেছে, কিন্তু আজ কি ওই কষ্টটা সহ্য করতে পারবে? পারবে কি যেই মানুষটার জন্য নিজের জীবন দিতে বসেছিল, ওই মানুষটাও কত কষ্ট করে তাকে ভালো করেছে, এইসব ভুলে থাকতে। আমি চিঠিটা টেবিলে রেখে মুখে হাত দিয়ে মাথা নিচু করে কান্না করতে শুরু করে দিলাম। এ কি হয়ে গেল, আমার জন্য আপুর এমন মধুর সংসারটা আজ ভেঙে গেল। একটু পর আপু বলল, ভাই তোর কি হয়েছে, তুই এভাবে বসে থেকে কাঁদছিস কেন?
আমি গিয়ে আপুর পা চেপে ধরতে গেলে ও আমাকে আটকে দিয়ে বলল, আরে এসব কি করছিস, কি হয়েছে বল? আপুর হাত চেপে ধরে ক্ষমা চাইলাম, আপু আমাকে মাফ করে দে প্লিজ, আমার জন্য তোর ভাই কি হয়েছে বল। আমি একটু টেবিলের দিকে তাকালাম। আপু বুঝতে পেরে ডিভোর্স লেটারটা পড়তে শুরু করে দিল। আমি মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়লাম। একটু পর আপুর হাত হতে ডিভোর্স লেটারটা মাটিতে পড়ে গেল। ও বিছানায় চুপ হয়ে বসে পড়ল। আমি গিয়ে ওর পা দুটো জড়িয়ে ধরলাম। আপু আমাকে মাফ করে দে আমার জন্য। আমার মাথাটা আপু জড়িয়ে ধরে বলল, ভাই যেই মানুষটার সাথে সারা জীবন কাটাবো ভেবে হাতটা ধরেছিলাম, আর সেই আমার হাতটা এভাবে ছেড়ে দিবে ভাবি নাই, এভাবে আমাকে পর করে দিল ভাই। আপুকে কি বলবো, কি সান্ত্বনা দিব, কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না, শুধু চোখের পানি বয়ে যেতে থাকলো। আপু বলল, ভাই তুই নিজেকে দোষ দিস না, আমার ভাগ্যের লিখন সব। আপুর হাত ধরে বললাম, আপু চল আমাদের মাসুদ ভাইয়ের সাথে একটু কথা বলা উচিত। ডিভোর্স লেটারটা হাতে নিয়ে আমি আর আপু মাসুদ ভাইয়ের বাসায় ছুটে গেলাম। তো এভরিওয়ান, কাল থেকে ভিডিওগুলো একটু লং করব, আর আজকে সবাই একটু আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।